কিন্তু একজন এপারের মুসলমান ভাইদের কোনো রকম চিন্তা করার দরকার নেই, তাদের কোনো সংশয় নেই, কারণ তারা ভারতবর্ষকে ভাগ করে অন্য পাশে যায়নি। তারা আদি ভারতবাসী ছিল, তারা আদি ভারতবাসী আছে। কিন্তু ওপার থেকে যে কটা এসেছে, পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে, NRC র মাধ্যমে সব কটাকে তাড়াবো। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতা থাকে ঠেকাক এসে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতা থাকে এসে ঠেকাক, দেখি কত বড় নেতা নেত্রী হয়ে পড়েছে।